আমার স্বামীকে বাঁচানোর জন্য আপনারা সাহায্য করেন, যা পারেন তা দিয়েই করেন। ওর দুনুটা কিডনি ড্যামেজ, ওর চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। যদি কিডনি না দিতেও পারি, ডায়ালাইসিস করাইতে গেলেও অনেক টাকার প্রয়োজন। আপনারা যা পারেন তা দিয়ে সাহায্য করেন। যদি সাহায্য করতে না পারেন অন্তত ভিডিওটা একটা শেয়ার করে দিন।
আপনারা যেরকম পারেন এরকম আমাকে সাহায্য করেন। আমার ডায়ালিসিস যেহেতু ডায়ালিসিস টাকা দেন, যাতে আমি যেহেতু কয়েকদিন যেহেতু বাঁচতে পারি।
এই যে দেখছেন, এদিকে ধরেন ভাই, এই বোনের দিকে একটু ধরেন। এই বোন কি জানি নাম বোন আপনার?
শারমিন।
শারমিন। কয় মাস আগে বিয়ে হয়েছে আপনার?
সাত মাস আগে।
সাত মাস।
জি।
সাত মাস আগে বিয়ে হয়েছে। এক মাস আগে থেকে এই তার স্বামী রহিম ভাইয়ের কিডনির সমস্যা ধরা পড়ছে। দুইটা কিডনি ড্যামেজ, দুইটা কিডনি তার ড্যামেজ। রহিম ভাইয়ের অবস্থা সংকটাপন্ন। সাত মাস ধরে বিয়ে হয়েছে বোন। কয় মাস সুখের সংসার করছেন গো আপনি?
ছয় মাস।
ছয় মাস।
জি।
তারপরে এই দুঃখের ছায়া আপনার উপরে নেমে আছে।
জি।
অনেক মানুষ বিয়ে শাদী বসে, বিয়ে শাদী করে অনেক আশা নিয়ে, সারা জীবন একটা মানুষের সাথে কাটাইবো এই আশা নিয়েই তো মানুষ বিয়ে করে ভাই। সেই আশা বোনের আসলে কতটুকু পূরণ হইব আমি এই জানি না ভাই। এই বোন তার হাজবেন্ডকে বাঁচাইতে রাখ বাঁচাইয়ে রাখতে পারবে কিনা সেটা আল্লাহ জানে এবং আপনাদের সহযোগিতার উপর নির্ভর করতেছে। আপনি সবার কাছে একটু টাকা চান তো বোন, আপনার স্বামীকে বাঁচতায় বাঁচাইতে হবে, এইভাবে চান টাকাটা আপনি।
আমার স্বামীকে বাঁচানোর জন্য আপনারা সাহায্য করেন, যা পারেন তা দিয়েই করেন। ওর দুনুটা কিডনি ড্যামেজ, ওর চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। যদি কিডনি না দিতেও পারি, ডায়ালাইসিস করাইতে গেলেও অনেক টাকার প্রয়োজন। আপনারা যা পারেন তা দিয়ে সাহায্য করেন। যদি সাহায্য করতে না পারেন অন্তত ভিডিওটা একটা শেয়ার করে দিন।
একটা শেয়ার, একটা শেয়ারে এই ভিডিওটা ভাইরাল হয়ে যেতে পারে, আর আপনার একটা শেয়ারে রহিম ভাইয়ের জীবনটা বেঁচে যেতে পারে। রহিম ভাই কি অবস্থা ভাই?
আমার অবস্থা ভাই খুব মানে আমার দুটা কিডনির সমস্যা, ড্যামেজ হয়ে গেছে গা। আমার দুইটা কি কেদালা করছিলাম, এটাও সমস্যা হয়ে গেছে। মানে আমি টাকার অভাবে ডায়ালিসিস দিতে পারতাছি না। বর্তমানে ঢাকা মেডিকেলে আছি, টাকার অভাবে চিকিৎসা চালাইতে পারতাছি না।
ঢাকা মেডিকেল কলেজ থেকে আমার কাছে আসছে ভাই, আবার ঢাকা মেডিকেলে যে ভর্তি হবে। এই যে পায়ে এই এটার কি বলে রহিম ভাই এখানে?
কেতলা বলে এটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা নষ্ট হয়ে গেছে।
এটাতে ডায়ালিসিস চলে না, না একটা নতুন করে গলাতে করতে হইব। এটা বিশ হাজার টাকা লাগবে, ডাক্তার বলছে বিশ হাজার টাকা লাগবে। এটা বিশ হাজার টাকা নাই, আমি ডায়ালিসিস দিতে পারতাছি না, অবস্থা আমার খারাপ। আমার মা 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 বাবা নাই আমার, আমি নানির বাড়ি থেকে এসে হয়েছি।
হায় রে জীবন রে।
আমাকে স্বপ্ন সাহায্য করেন, যেরকম পারেন এরকম করেন, আমার জীবনটাকে বাঁচান, আমি রক্ষা চাই।
রহিম ভাই তো বাঁচতে চায়, রহিম ভাই বাঁচতে চায় ভাই, আমিও বাঁচতে চাই, আপনিও বাঁচতে চান। দুনিয়া ছাড়া কেউ যেতে চায়? সুন্দর দুনিয়া ছাড়া কেউ যেতে চায় ভাই? সবাই তো যাইতেই হবে। কেউ রহিম ভাইয়ের আগে আমিও চলে যেতে পারি, গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে কোনো? কোনো গ্যারান্টি নাই। কিন্তু রহিম ভাই বেঁচে থাক, রহিম ভাইয়ের চিকিৎসাটা হোক, ডায়ালিসিসটা ঠিক মতো হোক, তার ওষুধরা সে ঠিক মতো পাক। রহিম ভাই জীবন নিয়ে এত চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, আল্লাহর উপরে ভরসা রাখেন। আর যারা আপনার ভিডিওটা দেখতেছে তাদেরকে বলেন তো, আবার বলেন তো রহিম ভাই একটু।
আপনারা যেরকম পারেন এরকম আমাকে সাহায্য করেন। আমার ডায়ালিসিস যেহেতু ডায়ালিসিস টাকাটা দেন, যাতে আমি যেহেতু কয়েকদিন যেহেতু বাঁচতে পারি।
ভাই এখানে বলার ভাষা নাই আমার, আমার কোনো বলার ভাষা নাই। এই যে বোন, zero one nine two four eight one six double zero eight, এটা বিকাশ নাম্বার, এটা নগদ খুললেন আপনারা, zero one nine two four eight one six double zero eight, এটা হলো আপনাদের বিকাশ নাম্বার।
জি জি।
হ্যাঁ, এই যে আসেন তো ভাই, কার নাম্বারটা কার সে একটু আসেন তো। এই এই নাম্বারটা আপনার, আপনার ভাই, আপনার কি লাগে রহিম ভাই?
জি, এই নাম্বারটা আমার আমার ফুফাতো ভাই।
আপনি সবসময় রোগীর সাথে থাকেন, মানুষ আপনাদের ফোন দিলে রহিম ভাইয়ের সাথে কথা বলতে পারবো?
জি, আমি সবসময় রুগীর সাথে থাকি। হ্যাঁ, কথা বলতে পারবে।
ভাই উনি ফুফাতো ভাই, রহিম ভাইয়ের বাপ মা নাই, ওনাদের বাড়িতে থেকে, নানির বাড়ি, ফুফুর বাড়ি, খালার বাড়ি, এভাবে থেকে থেকে তিনি মানুষ হয়েছে। এতিম মানুষ, অসহায় মানুষ, আবারও তার উপরে সেই অসহায় ছায়া পড়ছে ভাই। পাশে দাঁড়ায়েন ভাই, আপনারা পাশে না দাঁড়াইলে রহিম ভাইয়ের পাশে দাঁড়ানোর মতো মানুষ আর নাই। আপনার নাম, পুরা নাম বলেন।
আমার নাম আব্দুর রহিম ইব্রাহিম,
পিতা, গ্রাম
গ্রাম নান্দাইল থানা, উদংমতপুর গ্রাম,
আর হলো থানা নান্দাইল, জেলা ময়মনসিংহ।
থানা নান্দাইল, জেলা ময়মনসিংহ।
ভাই আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। সুস্থতা সবচেয়ে বড় নিয়ামত, এর চাইতে বড় নিয়ামত আর নাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।